কি হয়েছে?
শোনো না তো।
আরে দাঁড়াও না, চুলটা একটু আঁচড়াচ্ছি তো। কি হয়েছে? কি
আরে চুল তো আসছো আমি, শোনো না একটু।
কি হয়েছে?
আসো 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 কাছে আসো।
দাঁড়াও আসছি। আরে দাঁড়াও আসছি।
আরে অনেকক্ষণ আসোনি কাছে, ভালো লাগে না আমার, আসো
এ কাছে না গেলে এর আর হয় না জানো।
আসো আসো।
যাবো কেন সেটা তো বলো, ডাকছো কেন?
ডাকছো কেন মানে আমি কাছে ডাকলাম, আগে আসবে তারপর তো বলবো না।
বাবা কেন দুধ দিয়ে বলা যাবে না?
একদম বলা যাবে না।
বাবা কি হয়েছে, ডাকছো কেন বলো? কি কি হয়েছে বলো?
তোমাকে কখন দিয়ে ডাকছি বলো?
আরে আমি তো চুলটা আঁচড়াচ্ছিলাম, কি হয়েছে? বাবা যেন আমাকে না দেখে থাকতেই পারে না আমার বরটা। হুম, ঢং ঢঙের জন্য, ঢঙের জন্য নকশা নকশা।
তুমি আমার পাশাপাশি না থাকলে ভালো লাগে না।
বাবা এইসব ঢং, একদম ঢঙের কথা জানো, একদম ঢঙের কথা।
কেন ঢঙের কথা?
তার মানে কিছু এখন ইচ্ছা হয়েছে একদম, জানো তো। এইসব যখন শোনো, যখন মিষ্টি মিষ্টি, যখন মিষ্টি মিষ্টি কথা বলবে তখন হচ্ছে মানে কিছু আবদারের চাহিদা আছে।
তাই আমার মিষ্টি খেতে ইচ্ছে করবে।
ও সেটাই, মিষ্টি মিষ্টি কথা মানেই মানে চাহিদা আছে, কিছু আবদারের চাহিদা আছে, এসব বুঝে নিতে হবে, ঠিক আছে?
ও আমি না হলে ডাকি না তোমায়।
না
বাহ বাবা,
ডাকো না সে কথা বলিনি, মানে কি, মানে কি গো শোনো না, আসো না, তার মানে কি বলতো, মানে কিছু একটা কিছু একটা কিছু একটা লাগবে।
বউয়ের কাছে বায়না করা কি আবদার না খারাপ না কোনটা?
বায়না করে তো সবসময় বায়না করতে হবে না। ঢং, বাচ্চা ছেলে বায়না করে সবসময়, তাই কি ঢং।
এটা বাচ্চা না হোক যাই হোক, আবদার তো বউয়ের কাছে করতেই পারি। এই শোনো না, ভালো লাগে না।
আমি এখন কোনো যখন তখন এসব আজে বাজে বায়না আবদার মেটাতে পারবো না, সরি।
বাবা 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 বাবা,
সত্যি কথা কি বাবা, কি পারবো না বলেছি, না হবে না।
শোনো না। ওহো কি বলছি শুনবে তো?
ও হো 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 হবে না। কি কি বলো কি?
আমার না একটু জিলিপি খেতে ইচ্ছে করছে।
এ কি রে মায়ের, জিলেপি মিলেপি, জিলাপি এমন কোথায় পাবো এখন?
সে আমি যাই না,
না আমি পারবো না, দা আমায় আমি জিলাপি আনতে পারবো না।
একটা নিয়ে আসো না।
আরে আমার বরটা দেখো যখন তখন জিলাপি মেলাপি কি সব বায়না করে, ভালো লাগে। আমি জিলাপি খেতে পারবো, জিলাপি খেলে জিলাপির প্যাচ হয়ে যাবে, তাই না বলো? হ্যাঁ সত্যি কথা।
প্যাচ ছেড়ে যায় জিলেপি খেলে।
না জিলাপি খেলে জিলাপির প্যাচ হয়ে যাবে, তখন কি হবে?
না না, জিলেপি প্যাচ ছেড়ে যায়।
না জিলাপি, দেখো জিলাপি খেতে চাইছে এসব, আমি যখন তখন এসব কিন্তু বায়না মেটাতে পারবো না আমার বরের।
কেন?
তোমাদের দাদাভাই আজকাল খুব দুষ্টু হয়ে যাচ্ছে কিন্তু, খুব দুষ্টু, খুব না, কোনো বায়না মেটাতে পারবো না।
আমার কোনো বায়নাই মেটাবে না তুমি? হুম, সেটা কি আর হবে?
না না ছাড়ো, না ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো না।
সেটা কি আর হবে? সেটা কি আর হবে? আসো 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 আসো।
ও ওর ব্যথা জায়গায় পড়ে যাচ্ছিলাম আমি এক্ষুনি। আর না না না, আমি কোনো আবদার মেটাতে পারবো না।
হুম হুম,
যখন তখন এসব আজে বাজে কারোর আবদার মেটাতে পারবো না।
তা কার আবদারটা মেটাবে শুনি? তাহলে তাহলে বলছি বলো, আড়ি কিসের জন্য আড়ি?
আরই তোমার সঙ্গে আমার যাত্রা, তুমি এই আবদার করছো কেন তাহলে?
কোনো আড়ি হবে না, অল টাইম ভাব। হুম হুম, অল টাইম।
না আরি আরি।
এই সুন্দর মিষ্টি মুখে বউটির সঙ্গে আমি।